গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা 28 তারিখের কিনা কিছু mystery box আনবক্সিং করতেছি। তো দেখি এখানে কি পাই, লাকে থাকলে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এখানে আসছিলাম মেইনলি সি বিচে ঘোরার জন্য। তো আসার সময় বললাম যে না, এটা ভিডিওটা করে ফেলি একসাথে, আউটডোরে শুট করা হয় না এই কারণে। তো দেখা যাক এখন কি পাওয়া যায় মিস্ট্রি বক্সগুলো। চল। তো এটা হচ্ছে আমাদের, আচ্ছা সাকিব ধরিস। ওকে, তো এটা আমাদের ফার্স্ট mystery box, দেখা যাক। এটা কি জিনিস, ওয়াচ টাইপের কিছু একটা পাইছি, যাই হোক বুঝতেছি না জিনিস কি। এটা আমাদের ফার্স্ট mystery box, এটা রাখো তো, হ্যাঁ এটা ফালাইও না। তো এটা আমাদের সেকেন্ড mystery box, দেখা যাক কি দিয়ে। রোবট টাইপের কিছু একটা। লল, লাইট জ্বলতেছে।
জন্য ভালো।
ও ওয়ার্ম লাইট, নাইস, সেরা। নেক্সট,
রোবটটা সামনে রাখ, রোবটটা সামনে রাখ।
ওকে,
কই রে, কই রে?
ও পলি ব্যাগ এগুলো নেই। তো এটা আমাদের থার্ড mystery box. রে বাক্স পলিটা না তো মিক্সার। নেক্সট আরেকটা লাস্ট ওয়ান। তো এটা 4 নম্বর mystery box, এই 28 তারিখের কিনা। নাইস, TWS, একটা K40 TWS পাইছি। এটা 4 নম্বর mystery box. তো বলাই যায় এবারের মিস্ট্রি বক্সে ঠকি নাই ওইরকম। 4টা কিনছি 49 টাকার, না 49 না 59 টাকার, ভালো জিনিসই দিছে মোটামুটি। তো এরকম ভিডিও দেখতে গেলে Taif & Birds এর সাথে থাকবেন।